নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। এর আগের যে ভিডিওটা সেটা এর আগের থেকেই শেষ করেছি, কেননা যখন আমরা চা খাচ্ছিলাম সেখানেই শেষ করে দিয়েছি। কেননা ওই ভিডিওটা যদি বড় করতাম তাহলে প্রচুর বড় হয়ে যেত। সেদিন সারাদিনই ভিডিও করেছি, মানে ব্লগ করেছি। আজকে হচ্ছে সোমবার, আর এর আগের যে ভিডিওটা গেছে সেটাও সোমবারের ভিডিওই গেছে, মর্নিং রুটিন হিসাবে গেছে। তো যাই হোক, এখন আমি কাজকর্ম করছি। চা খেয়ে তো সুকান্ত কাজে বেরিয়ে গেছে ওর খাবার দাবার নিয়ে, আর ওদিকে আমি আমার কাজকর্মে লেগে পড়েছি। আর বাবু আর সোনাও ওদিকে পড়তে বসেছে, ওদের তো পড়াতে এসেছে আজ সোমবার, তো আজকে তো পড়াতে আসবেই, কেননা ওদের ছুটি থাকে রবিবার আর বৃহস্পতিবার। যদি মাঝে মাঝে কোনো দিন গ্যাপ হয়ে যায় তাহলে সেটা রবিবার নইলে বৃহস্পতিবারে পড়িয়ে দেয়। তো এই মুহূর্তে ওদের আর ছুটি নেই, হয়তো বুধবারের দিন ছুটি হতে পারে। তো যাই হোক, এখন আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, আর বিছানা ঝেড়ে একদম বিছানা চাদরটা আবারও ঝেড়ে নিয়ে পেতে দিচ্ছি। আর প্রতিদিন আমি এইভাবে বিছানা চাদরটা ঝেড়ে নিই, নইলে না কেমন একটা লাগে, ওই বাসি চাদরটা পেতে রাখলেও কেমন লাগে, কিন্তু প্রতিদিন তো পাল্টানো সম্ভব না। তো সেই জন্য প্রতিদিন এইভাবে তুলে ভালো করে ঝেড়ে আবার পেতে দিই। একটু সময় লাগে ঠিকই, তবুও আমার নিজের মনের শান্তি, দেখতে ভালো লাগে, সুন্দরভাবে পাতা হয়ে যায়। তো যাই হোক, বিছানা চাদরটা পেতে নিচ্ছি। আর সাদা চাদর আমি খুব পছন্দ করি। এই চাদরটা প্রায় অনেক দিন বয়স হলো, প্রায় তাও 5-6 বছর বয়স হয়ে গেল চাদরটার। তো ব্যবহার করছি একটানা, আর এখন একটু পাতলাও হয়ে গেছে, মানে একটু টান ফান লাগলেই ছিঁড়ে যাবে, একটানা ব্যবহার যেহেতু হচ্ছে। আর আমার বিছানার চাদর খুব ভালো লাগে, আর যত লাইট কালারের বিছানার চাদর হবে ততই আমি বেশি পছন্দ করি, মানে সাদার মধ্যে বেশিরভাগ। তো যাই হোক, ওদিকে বিছানা গুছিয়ে একটু মোছামুছি করে নিলাম, খাটটাও ভালো করে মুছে নেব। আর এদিকে আমি ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, জানলাটাও ঝেড়ে নিয়েছি, কেননা ওই জানলাটা নোংরা পড়েছিল, আর প্রতিদিন এইভাবে ঝেড়েই নিই জানালাটাও। তো এদিকে দেখুন ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিই। আর কিছুদিন আগেই লাগিয়েছি কাজগুলো, মানে পুজোর আগেই আমরা ড্রেসিং টেবিলের কাজগুলো লাগিয়েছি। আগে তো দেখেছিলেনই ভাঙা ছিল।
তো কাচগুলো লাগানোর পর না অনেক জিনিস রাখা হয় ড্রেসিং টেবিলে। তো তারপরে এই যে সকালের কাজকর্ম, পুজোর সময় যে জামা কাপড়গুলো পরেছি এতদিনেও আমি কেচে সমস্ত জামা কাপড় তুলতে পারিনি, ওই অল্প অল্প করে কাচা হয়েছে। একবারে অনেক বেশি জামা কাপড় হয়ে গেলে না একদম কাচা সম্ভব না, মানে শুকানোরও তো জায়গা লাগে। তো সেই জন্য অল্প অল্প করে কেচেছি, অল্প না এক দু গামলা করে কেচেছি। প্রচুর জামা কাপড় ছিল। আর আমি একদিনে কাচাকাচি বেশি পছন্দ করি, যত জামা কাপড় আছে একদিনে কেচে ধুয়ে মেলে দেবো, কিন্তু ওই গোছানোর সময় ভীষণ বিরক্ত লাগে। ওই কাজটা না বড্ড আমার আলস্য লাগে, এই বাসনপত্র গোছানো, মাজা ঘষার পর আর এই জামা কাপড় গোছানো, এগুলো খুব আলস্য লাগে। তো তবুও করতে হয়, ওই একদিন রেখে দিয়ে হয়তো যেদিন ভালো লাগে না পরের দিন করি, আর নইলে হাতে হাতে সঙ্গে সঙ্গেই করে নিই। কেননা ওই তুলে নিয়ে এসে সন্ধ্যের দিকে ভাঁজ করে ওয়ার্ড্রপে তুলে ফেলি, আর যদি ফেলে রাখি তাহলে আর হয় না, সেই গড়াগড়ি পারে একদিন দুদিন। তো যাই হোক, এদিকে সমস্ত মানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। আজকে যত জামা কাপড় ছিল পুজোর সেগুলো তো ভিজিয়েছি, আর তার সাথে সাথে দুটো বেড কভারও ভিজিয়ে দিয়েছি। প্রচুর কাজকর্ম আজকে করেছি। আর যেহেতু সোমবার নিরামিষের দিন, এদিকে সকালে কিছুটা রান্না করেছিলাম, আপনাদেরকে তো আগের ভিডিওয়ে দেখিয়েছি। বেগুন ভাজা, একটু কুমড়ো ভাজা করেছিলাম, একটু ছোলার ডাল করেছিলাম। আর আজকে জানেন তো ছোলার ডালটা এত ভালো হয়েছিল খেতে, সুকান্ত বলছিল ফোন করে যে খুব সুন্দর হয়েছে ডালটা। মাঝে মাঝে এরকমটা হয়। আর অনেক দিন পর ছোলার ডালটা রান্না করলাম, কেননা আমরা মাঝে দিয়ে একটু মটরের ডাল, একটু মুগ ডাল, এই ডালগুলো খাচ্ছিলাম। এর আগে একদিন দেখলেন লাউ দিয়ে মুগ ডাল করলাম, ওটা তো দুর্দান্ত লাগে খেতে আমার, আর সুকান্তরও ভালো লাগে। কিন্তু ওই যে লাউ ঠান্ডা লাগে তো সেই জন্য খেতে চায় না, তো সেই জন্য আর খাওয়া হয় না। ওই একদিন খুব শীত পড়ার আগেই খেয়ে নিলাম লাউ দিয়ে ডাল, তো বেশ ভালো লাগছে। আর একদিন করার ইচ্ছা আছে, ছোটো থেকে একটা নিয়ে আসবো, দিয়ে লাউ ডাল করব আর একদিন। তো এদিকে দেখুন আলু পটলের তরকারি করব, শুধু ওই দিয়ে তো আর খাওয়া হবে না, সেই জন্য একটু আলু পটলের তরকারি করছি। আর দুদিন ধরে আমার আলু পটলের তরকারি খেতে খুব ইচ্ছা করছিল, তো সুকান্তকে বলার পর বললো কি হ্যাঁ করো, আজকে তো নিরামিষের দিন, যা খুশি রান্না করো। তো সেই জন্য আমি আলু পটলের তরকারি করছি। ওদিকে পটলটা তো ভেজে নিয়েছি, আর এদিকে দেখুন আলুগুলো ভেজে নিয়ে এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাতে সেরকম কিছুই ছিল না, শুধু একটু জিরে, আদা আর ধনে ছিল, আর কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম। আমরা খুব একটা শুকনো লঙ্কা পেস্ট খাই না, বেশিরভাগটা কাঁচা লঙ্কাই খাই। যদি না থাকে তাহলেই মানে শুকনো লঙ্কা ব্যবহার করি রান্নায়, আর ওই ফোড়নে দিতে লাগে। তো কাশ্মীরি লঙ্কা দিয়েছি একটু কালারের জন্য, আর নইলে না ওই কাঁচা লঙ্কার তরকারি না কেমন একটা সাদা ভেটকে থাকে, দেখতে ভালো লাগে না, সেই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিই। তো খাওয়া জানি খুব একটা ভালো না, তবুও দিই মাঝে মাঝে।
তো এদিকে দেখুন রান্নাটা তো ওদিকে বসিয়ে দিয়েছি, মানে তরকারিটা হতে থাকুক, আলুগুলো সিদ্ধ হতে থাকুক। আর এদিকে দেখুন আমার না এই ভিম লিকুইডটা শেষ। এটা ভিম লিকুইড না, এটার নামটা আমি ভুলে গেলাম, ওই ভিম লিকুইডের মতোই বাসন মাজার। তো এটা ফুরিয়ে গেছে। সেদিন আমরা গিয়েছিলাম স্মার্ট বাজারে, কিন্তু ওখানে গিয়ে না পেলাম না, মানে সব স্টক আউট হয়ে গেছে, একদম নেই। মাসের একদম মাঝখানে গিয়েছি তো সেই জন্য আর পাইনি। তো যাই হোক, এরপরে নিয়ে আসতে হবে, যেটুকু ছিল একটু জল দিয়ে একটু বেশি করে নিলাম। আর এগুলো তো অল্পতেই অনেকটা ফেনা হয়ে যায়। তো যাই হোক, এইটা একদিন দুদিন যাবে, তারপরে আবার সাবান নিয়ে এসে মাজতে হবে, নইলে আনতে যেতে হবে আবারও। আর সকাল থেকে উঠে এক নিঃশ্বাসে প্রতিদিনের কাজকর্ম, এই কাজকর্মগুলো না থাকলেও ভালো লাগে না, আর প্রতিদিন একটা না একটা কাজ থেকেই যায়। আজকে আমি কাজকর্ম সবই করেছি, শুধু রান্নাবান্নার খুব একটা চাপ ছিল না, কেননা সকালে তো ওই নিরামিষের রান্নাবান্না, আর আশের দিন একটু আমার মানে একটু দেরি হয়, তারপরে একটু মানে ওই ছোঁয়া নাড়ার ব্যাপারটা থাকে, ওই চারিদিকে আঁশ ছিটিয়ে যায়, এগুলো না আমি একটু মানি, আগাগোড়াই একটু মানি আঁশ জিনিসগুলো। কেননা ওই আঁশ রান্না করার পর বলি না, স্নানের পর রান্না করতে আমার ইচ্ছা করে না, কিন্তু এই যে কিছুদিন আগে দেখলেন তো আমি স্নানের পর রান্না করেছি, কিন্তু কাজ অনেক গুছিয়ে যায় জানেন তো। সকালবেলায় যদি স্নান করে পুজো দিয়ে নিই আর সংসারের কাজকর্মগুলো করে নিই, শুধু রান্নাটা পরে করি, তাহলে কিন্তু অনেকটা কাজ আগিয়ে যায়। কিন্তু এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, এই ঠান্ডার সময় একদমই আমি সকালে স্নান করতে পারবো না। আমার ভীষণ ঠান্ডার ধাত আর মানে ঠান্ডার অ্যালার্জি রয়েছে, সেই জন্য সমস্ত কাজের দেরি হয়ে যাচ্ছে। সকালবেলায় উঠে ধরুন রান্নাবান্না করছি, তারপরে সমস্ত কাজ সেরে বাবুসোনাকে স্কুলে দিয়ে আসছি, আনছি, ওদিকে পুজোটাই দেরি করে হয়ে যাচ্ছে। দেরি বলতে ওই 1টা বেজে যাচ্ছে, কোনো দিন 2টোও বেজে যায় কাজ করতে করতে। এক এক দিন এক এক রকম কাজের হিসাব থাকে, কেননা প্রতিদিন তো এক ধরনের রান্নাবান্না হয় না। একটু মাছ মাংস করতে গেলে একটু সময় লাগে, আর নিরামিষের দিন তো খুব একটা সময় লাগে না, তো তাড়াতাড়ি হয়ে যায় যদি ডাল ভাত করি। আর যদি পনির টনির রাঁধতে গেলেও অত সময় লাগে না। আর আমাদের না অনেক দিন পনির খাওয়া হয়নি, ভাবছি এর মধ্যে একদিন পনির নিয়ে আসবো। এদিকে দেখুন তরকারিটা হয়ে গেছে, আর ওদিকে আমি বাসনগুলোও মেজে নিয়েছি তরকারিটা হতে হতে। এই ফাঁকে পুরো রান্নাঘর ক্লিন করে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি। গ্যাসটা অবশ্য ঠান্ডা করে তারপরেই মোছা হয়, কেননা খুব গরম গ্যাস মোছাও যায় না আর মুছতেও নেই শুনেছি, তবুও মাঝে মাঝে হয়ে যায় জানেন তো। তো যাই হোক, আজকে ঠান্ডা করে নিয়ে গ্যাসটা পরিষ্কার করেছি। এখন বাবু আর সোনাকে খাওয়াবো। আর যেহেতু সপ্তাহের প্রথম দিন, তো সেই জন্য ওরা স্কুলে যাবে। তো এই যে স্কুলে যাবে দেখে ওদের ভাত মেখে খাইয়ে দিচ্ছি, একটু ছোলার ডাল দিয়েছি, একটু বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর একটু সঙ্গে ঘি দিলাম। আর ঘি দিয়ে ভাত খেতে বাবু আর সোনা দুজনেই খুব ভালোবাসে, আমাদেরও ভালো লাগে।
তো এখন ঘি দিয়ে ওদেরকে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আর সোনা আজকে দেখুন স্কুলে যাবে না, সেই জন্য ভীষণ বায়না, সেই সকাল থেকে বায়না জুড়েছে। দিদিমণিকেও বলেছে যে আজকে আমি স্কুলে যাব না, কিন্তু দিদিমণি খুব বকে গেছে যে স্কুল কামাই করলে হবে না। দেখুন এই যে কান্না করতে বসেছে, কিন্তু নিজে নিজেই রেডি হয়েছে। দেখছে দাদা রেডি হয়েছে, আমাকেও রেডি হতে হবে। রেডি হয়ে এখানে বসে বসে কান্না করছে যে আমি স্কুলে যাব না, শুধু স্কুলের ড্রেস পরেছি, স্কুলের সামনে দিয়ে শুধু জাস্ট আমাকে নিয়ে যাবে, আমি স্কুলের ভিতরে যাব, সারা ঘর ঘুরে এসে আবার গাড়ি করে তোমার সাথে বাড়ি চলে আসবো, এই বায়না হয়েছে। তো আমি তো রীতিমতো নিয়ে গিয়ে স্কুলে যেই গেছে, বন্ধুবান্ধব দেখেছে, অমনি বসে পড়েছে স্কুলে। তো যাই হোক, ওদেরকে স্কুলে দিয়ে আমি বাড়ি চলে এসেছি।
বাবু আর সোনাকে এক্ষুনি স্কুলে দিয়ে আসলাম, এই মাত্র দিয়ে এসে এবার আমি কাজকর্মগুলো করব যেগুলো বাকি রয়েছে। মানে বেশিরভাগ কাজটাই করে থুয়ে গেছি, বাসন টাসন মেজে রেখে গেছি, রান্না তো হয়ে গেছে। এখন ঘর দোর ঝাড় দেবো, ঠাকুরের বাসন মাজবো, আর যে জামা কাপড়গুলো ভিজিয়েছি ওগুলো আগে কেচে দেবো, কেচে দিয়েই করবো, কেননা নইলে শোকাবে না। রোদ উঠেছে কিন্তু রোদের একদম তাপ নেই, শীত পড়ে গেছে বুঝতেই পারছেন। তো চলুন ঝটপট কাজগুলো করে নিয়ে 11টা বাজে প্রায়।
তো সকালে তো দেখলেন প্রচুর জামা কাপড় ভিজিয়েছি, সেই জামা কাপড়গুলো না স্কুল থেকে এসেই জামা কাপড় ছেড়ে অমনি কাচতে লেগেছি। শুধু তো কাচাকাচি করে ঘর দোরটা ঝাড় দিলেই হয়ে যাবে, তারপরে স্নান করব। তো কেচে দিয়ে এখন মেলে দিচ্ছি। এখন যদি না কাচি তাহলে বড্ড দেরি হয়ে যাবে, তখন শুকোবেই না। এমনিও দুদিন ধরে শুকিয়ে নিতে হবে মোটা মোটা জামা প্যান্ট, কেননা জিন্সের প্যান্টগুলো একদিনে তো শুকায় না। তো এদিকে দেখুন বিছানার চাদর দুটো কেচে দিয়েছি, দিয়ে এখন আমি স্নানও করে নিয়েছি ঘর দোর ঝাড় দিয়ে। তো স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে এখন আপনাদের সামনে দেখা করছি। তো এই যে আমি রেডি হয়েছি, অনেক দিন পর ক্যামেরার সামনে আবারও আসলাম। আচ্ছা বলুন তো ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন বাবু আর সোনাকে তো নিয়ে এসেছি, মানে বাবুকে নিয়ে আসিনি, সোনাকে নিয়ে এসেছি। এখানে সোনার আর আমার ভাত রয়েছে, দুজনে একসঙ্গে খেয়ে নেবো, আমি ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার মনটা না মাঝে মাঝে খারাপ হয়ে যায়, এত মানে সাবস্ক্রাইবার কিন্তু ভিউজ খুব কম হয় সেই জন্য। তো যাই হোক, আজকের মতো টাটা।